মানবতার শিক্ষা দিয়েছেন বিশ্ববাসীকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মানবতার শিক্ষা হামাস রায় পেয়েছে, হুতি রায় পেয়েছে, হামাস রায় পেয়েছে, আনসারুল্লাহ পেয়েছে, হিজবুল্লাহ পেয়েছে। দেখছেন না, মন কেমন টনকে টন বোমা মেরে হাজার হাজার মুসলমানদেরকে কত বিক্ষত করছে, কিন্তু রাগান্বিত হয়ে ওরা তো ইচ্ছা করলে অনেক কিছু করতে পারত। ওরা যেটুকুলো জিম্মি করছে ওদেরকে মেহমানের মতো রাখছে। কথা বলছেন না কেন? যারা জিম্মি ওরা কি, ওরা কি মুসলমানের মেহমানের মতো রাখছে। এটা আমার নবীর তালিম। বদরের যুদ্ধে সত্তর জন কাফের মরল, সত্তর জন কাফের বন্দী হলো, এখনো বিচার হয় নাই। আমার নবী সাহাবা একরামদের মধ্যে বন্টন করে দিলাম, তোমার তুমি দুজন রাখবা, তুমি তিনজন নিবা, তবে আমার ওয়াজ শুনো, নসিহত শুনো, তোমরা যা খাবে যুদ্ধবন্দীদেরকে তা খাওয়াবে, তোমরা যা পড়বে যুদ্ধবন্দীদেরকে তা পড়াবে। এই শিক্ষা হামাস পেয়েছে, বিশ্ববাসীকে দেখাই দিল, বিশ্ববাসী দেখলো। এবং যারা যুদ্ধবন্দী কিংবা জিম্মি যাদেরকে মুক্তি দেওয়া হলো, ওরা তো মনে ভাবছিল অনেক টর্চারিং করছে, মারছে, এ কেমন তোমাদেরকে বলে তো আমরা তো মেহমান বাড়িতে, আমি আমরা তো আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়েছি। মন কেমন তোমা বলতেছে ওরা নিজেরা খেতে পাচ্ছে না, ওরা নাকি আমাদেরকে খাওয়াইছেন। ওরা আক্রান্ত হয়ে ওদের চিকিৎসা বাদ দিয়ে আমাদেরকে চিকিৎসা দিয়েছেন। সারা পৃথিবী কথাগুলো শুনে নাই। এটা মানবের আদর্শ, এটা মানবের আদর্শ। আমি আকৃতির মানুষ দরকার নাই তো, আকৃতির মানুষ আবু জেহেল ছিল, আকৃতির মানুষ আবু লাহাব ছিল। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid bin Mughira, এরাও আকৃতির মানুষ ছিল। আকৃতির মানুষ হয়ে কোনো লাভ নাই, মানবতা বোধ আমাদের মধ্যে থাকতে হবে, ঠিক কিনা ভাইয়ারা আমার? যেটা শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার জীবন মরণ সাজাবো ময়দানে রঙ্গে, আমার জীবন মরণ। অফাইবে এনে তো আওয়াজ টাওয়াজ আছে না মাইকি বাসা কইতে ফুয়াইবে কই কেন মাইক এখানে আওয়াজ সব ক্লিয়ার করে দিতাম নি সাহেব। এবে আওয়াজ ক্লিয়ার নয় যে এবে ওই কি হয় দিবে সাউন্ড বক্স হলে ফিট করে এ ডিস্টার্ব হয়ে গিয়ে আওয়াজ ক্লিয়ার নয়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। তোমার হাতে নরম কি কি ধরব বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবী, হরিমান ভয়ে চিনিল না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহ সাল্লি সাইয়্যিদিনা নবিয়িনা। আমার নবী বলেন, সমস্ত আত্মাগুলো আত্মার জগতে কিভাবে ছিল? দলবদ্ধভাবে ছিল, একসাথে ছিল। তো ওখানে যার আত্মা যার আত্মার সাথে পরিচয় হয়েছে, দুইজনের মধ্যে বন্ধুত্বের সৃষ্টি হয়ে গেছে। কথা নবুঝেন হল্লার তারা, যার মধ্যে এড়ে খাম ব্যাগে না রই দে বাইর, যে যার আত্মা যার আত্মার সাথে একটু এই তোমারা দুজন বসে উগল উগল মুসুকুসি করাতে, যার আত্মা যার আত্মার সাথে একটা রেশারেশি হলো, তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। এগুলো বলা আমার উদ্দেশ্য না। আল্লাহর নবী বলেন, ও সমস্ত মানব আত্মাগুলো আত্মার জগতে দলবদ্ধভাবে ছিল। এক পর্যায়ে আল্লাহ সমস্ত মানবাত্মা থেকে একটা স্বীকৃতি নিয়েছিলেন। এটা আমার মূল পয়েন্ট, বুঝেন কিনা দেখেন। আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নই কি? ইন তোমার নফইল আলেমল জবানত অন্য জনের বাজি। আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নই কি? ক্বালু বালা, সমস্ত মানব আত্মাগুলো এক বাক্যে আমরা স্বীকার করেছিলাম, হ্যাঁ হ্যাঁ আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের খালিক, তুমি আমাদের মালিক। সুবহানাল্লাহ।
এ কথা বুঝতে পারছি না? তো আমার নবী বলছেন যে প্রত্যেক মানুষের জন্ম কিসের উপর? ইসলামের উপর। ওই আমরা যে আল্লাহর সাথে অঙ্গীকার করেছি, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের খালেক, তুমি আমাদের মালিক। ওখানে হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, জুম্মা চাকমা ছিল না, সবাই আল্লাহর রবুবিয়তের স্বীকৃতি দিয়েছি। সেই স্বীকৃতির উপরেই যুগে যুগে কালে কালে আল্লাহ আমাদেরকে যখন পাঠিয়েছেন তখন আমরা দুনিয়াতে এসেছি। এই জন্য আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, প্রত্যেক মানুষ পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে প্রত্যেক মানুষের জন্ম ইসলামের উপর হবে। সুবহানাল্লাহ। এবার বুঝতে পারছি না রে খন্দক, খন্দকের যুদ্ধ, খন্দকের যুদ্ধ জঙ্গে আহজাব, এটা মদিনা রক্ষার যুদ্ধ, ইসলামের রাজধানী, মুসলমানের রাজধানী মদিনা রক্ষার যুদ্ধ। ওরা বহুজাতিক বাহিনী, বহুজাতিক বুঝো না, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, যত ফাঁটি ছিল সব ঐক্যবদ্ধ। আমরা এক যুগে মদিনা দখল করব। নাউজুবিল্লাহ হয় না কি সুবহানাল্লাহ ফরত ভাই। আ খোদা, আর ইন বুঝিলি কেন বুঝে? বহুজাতিক বাহিনী সবাই কি একজোট, আমরা একজোট হয়ে মুসলমানের রাজধানী মদিনা, মদিনা দখল করব। তোমরা ছেলেরা শুনো, মনোযোগ সহকারে শুনো। আমার রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ নিলেন। এ আমার সাহাবায়ে কেরাম, আমি জানতে পারলাম কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বেদুইন যত সবাই ঐক্যবদ্ধ, ওরা একজোট হয়ে সমস্ত শক্তি একসাথে তাদের সমস্ত শক্তি অ্যাপ্লাই করে মদিনা দখল করবে। তো তোমরা আমাকে একটু পরামর্শ দাও, এই মদিনা কিভাবে রক্ষা করা হবে, আমাকে একটু পরামর্শ দাও। নবী কি চেয়েছেন? পরামর্শ চেয়েছেন। তো নবী পরামর্শ চেয়েছেন যে রসুল তো কারো পরামর্শ নিয়ে চলে না, রসুল তো চলে আল্লাহর নির্দেশে। পরামর্শ কেন নিলেন? এটা আমার রসুলের একটা সুন্নত, যাতে আমাদেরকে তালিম দেওয়া হয় কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা থাকবো, কিভাবে আমরা চলবো। অনেকজন অনেক পরামর্শ দিয়েছে। আমার নবীর একজন সাহাবা হযরত সাইয়্যিদুনা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ি ফারসে, ওনার বাড়ি ওই ইরান শহরে, যাদের মাতৃভাষা ফার্সি। ও আমার ভাই, আমার ভাইয়েরা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী কি পরামর্শ দিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ছোটবেলায় দেখছি যুদ্ধের কৌশল, যুদ্ধের কৌশলের মধ্যে একটা কৌশল হলো মরীচিকা খনন করা। তোরা ফলের খেয়াল আমি কি আছে না? কি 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 খনন করা? মরীচিকে, মরীচিকা খনন করা। তো বলি ইয়া রাসূলুল্লাহ, মদিনায়ে পাকের ভৌগোলিক অবস্থান, একদিক দিয়ে পাহাড়, ওদিক থেকে আমাদের উপর আক্রমণ করার কোনো সুযোগ নেই, বাকি তিন দিক দিয়ে কি খোলা। তা আমার পরামর্শ হলো যেদিক দিয়ে মদিনা শরীফ ঢুকবে, আমার পরামর্শ হলো ওইদিকে যদি আমরা বড় বড় গর্ত খনন করি, আমরা যদি বড় বড় গর্ত খনন করি, খন্দক খনন করি, ওরা আসলেও অতি জোরে আসলেও খন্দকের পারে, কিন্তু খন্দক পার হয়ে মদিনায় ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? আর খন্দক করব, খনন করব, ওখানে আমরা আগুনও জ্বালিয়ে দেব। আমার রসুল প্রস্তাব কি করলেন? পাশ করলেন। ওরা কেন নরম কি নরম আত্মা লাভ ওরা খেয়াল করতে লাগবে নাকি? তো প্রস্তাব ফাঁস হয়ে গেল। আমার নবী আনসার মুহাজিরিনদেরকে নির্দেশ দিলেন, এ আমার সাহাবায়ে কেরাম, মদিনা রক্ষার জন্য তোমরা খন্দক খনন করো, গর্ত খনন করো। প্রায় একটা নয়, দুটা নয়, চোদ্দ শত সাহাবা আনসার মুহাজিরিন মিলে ওরা দুনিয়াদারি ব্যবসা বাণিজ্য ফেলে।